এবারের কেন্দ্রীয় বাজেটে কোন কোন জিনিসের দাম কমেছে এবং কোন কোন জিনিসের দাম বেড়েছে এই ভিডিওতে আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তবে এইরকমই নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের ওষুধের দাম কমেছে। স্মার্টফোন ও মোবাইলের যন্ত্রাংশের দাম কমেছে। বিমান নির্মাণ সামগ্রীর দাম কমেছে। ইভি বা ইলেকট্রনিক গাড়ি ইভির যন্ত্রাংশের দাম কমেছে। চামড়া, জুতো, ব্যাগ, পোশাকজাত দ্রব্যের দাম কমেছে। সমুদ্রজাত খাবারের দাম কমেছে। খেলাধুলার সামগ্রীর দাম কমেছে। সোলার প্যানেল ও তার প্রয়োজনীয় সামগ্রীর দাম কমেছে। বিদেশ ভ্রমণের জন্য টিসিএস পাঁচ পার্সেন্ট থেকে দুই পার্সেন্ট কম করা হয়েছে। সিগারেট ও মদের দাম বাড়ানো হয়েছে। তামাকজাত পণ্য ও নির্দিষ্ট কিছু খনিজজাত দ্রব্যের দাম বাড়ানো হয়েছে। তো ফ্রেন্ডস, আপনার মতে বাজেট নিয়ে আপনি কতটা সন্তুষ্ট এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।